এমন শীতের আমেজে ঝাল ঝাল মাছের ভুনা অথবা সবজি যে কোনো কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আজকে আমি করেছিলাম গলদা চিংড়ির ভুনা। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজের কুচি, তারপর একে একে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর মশলাটাকে ঠিকভাবে কষিয়ে নিলাম। তারপর এতে কেটে ধুয়ে রাখা গলদা চিংড়িগুলো এক এক করে দিয়ে দিলাম। নিজের হাতে রান্না করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এটা আমি একটু ইউনিক স্টাইলে রান্না করার চেষ্টা করেছি। এতে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণের চিনি, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণের কালো গোলমরিচের গুঁড়া। চিংড়ি মাছে কালো গোলমরিচের গুঁড়া দিলে টেস্টটা খুবই অন্যরকম আসে, মানে খুবই ফ্লেভারফুল হয়। মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা। এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের মতন রাখবো। তারপরে ব্যাস হয়ে যাবে আমার টক ঝাল মিষ্টি ফ্লেভারের চিংড়ি ভুনা। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে গলদা চিংড়ি রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে খেতে। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।